স্বামীকে খুশি করার আটটি উপায়। নাম্বার এক, কখনোই স্বামীর আগে খাবার খাবেন না। নাম্বার দুই, স্বামী ঘরে ফেরার আগে ঘুমাবেন না। নাম্বার তিন, সকালে স্বামীর আগে ঘুম থেকে উঠবেন। নাম্বার চার, রাতে স্বামীর পছন্দসই জামা পরবেন। নাম্বার পাঁচ, স্বামীর কাছে অযথা শাড়ি গয়না চাইবেন না। নাম্বার ছয়, স্বামী রাগ হলে নিজেকে সংযত রাখবেন। নাম্বার সাত, স্বামীর কোনো কথা পছন্দ না হলে তর্ক করবেন না। নাম্বার আট, স্বামীর সাথে উচ্চস্বরে কথা বলবেন না।
স্ত্রীর কোন স্থানে স্বামী হাত দিয়ে ঘুমালে বরকত এবং রহমত নাজিল হয়? আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা আমলের কথা বলবো। আমাদের সকলের এই আমলটা জানা দরকার। তো জানার আগে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমলটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো স্বামী স্ত্রীর ভিতরে ভালো সম্পর্ক থাকে আর স্ত্রীর পা থেকে মাথা পর্যন্ত এমন একটা স্থান আছে, ওই স্থানে যদি স্বামী হাত দিয়ে ঘুমিয়ে পড়ে তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বামী এবং স্ত্রীর উপর রহমত নাজিল করে এবং তাদের রিজিকের ভিতরে বরকত দান করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো স্বামী স্ত্রী ঘুমানোর জন্য বিছানায় শুয়ে পড়বে তখন স্বামী যেন তার ডান হাত দ্বারা স্ত্রীর কপালে হাত রেখে আস্তে আস্তে মলিন করে স্ত্রীকে যদি ঘুম পাড়িয়ে দেয় এবং যদি কপালে হাত রেখে স্বামীও ঘুমিয়ে পড়ে, সারা রাত্রি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের উপর রহমত নাজিল করবে এবং রিজিকের ভিতরে বরকত বাড়িয়ে দিবে। কমেন্টে।
ফরজ গোসলের দোয়া। ফরজ গোসলের দোয়া অনেকেরই জানা নেই, যারা জানেন না তারা জেনে নিন এবং ভিডিওটি শেয়ার করে অন্যকে জানিয়ে দিন, এতে আপনারও অনেক সওয়াব হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো না ওয়াইতুয়ান গুসলা লিরাফিল জানাবাতি।
ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ঘুম থেকে ওঠার পর বিশ বার পাঠ করুন। আপনার সকল কাজ আপনার ইচ্ছা অনুযায়ী হবে ইনশাআল্লাহ। ইয়া বাসিতু মন থেকে দশ বার পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে মুখমণ্ডলে বুলিয়ে দিন, টাকা শুধু আসতেই থাকবে।
আপনি যদি মুসলিম হন তবে ঘুমানোর আগে অবশ্যই এই কাজগুলো করবেন। নাম্বার এক, ঘুমানোর আগে উজু করবেন। নাম্বার দুই, ঘুমানোর আগে নিজের বিছানা ঠিক করে ডান দিকে কাত হয়ে শোবেন। নাম্বার তিন, ঘুমানোর আগে এক গ্লাস পানি পান করবেন। নাম্বার চার, কালেমা পড়বেন। নাম্বার পাঁচ, আয়াতুল কুরসি ও দরুদ শরীফ পাঠ করবেন। নাম্বার ছয়, সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। নাম্বার সাত, তিনবার সূরা ইখলাস এবং তিনবার সূরা নাস পড়বেন। নাম্বার আট, দশ বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। নাম্বার নয়, ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে ঘুমাবেন। প্রতি রাতে আমরা একে অপরকে শুভরাত্রির বার্তা পাঠাই। আজকে এই ভিডিওটি শেয়ার করুন। যদি আপনার বার্তার মাধ্যমে একজনও এর ওপর আমল করে তবে তার পুরস্কার আপনিও পাবেন।
স্ত্রীর কোন স্থানে স্বামী হাত দিয়ে ঘুমালে বরকত এবং রহমত নাজিল হয়? আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা আমলের কথা বলবো। আমাদের সকলের এই আমলটা জানা দরকার। তো জানার আগে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমলটি হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো স্বামী স্ত্রীর ভিতরে ভালো সম্পর্ক থাকে আর স্ত্রীর পা থেকে মাথা পর্যন্ত এমন একটা স্থান আছে, ওই স্থানে যদি স্বামী হাত দিয়ে ঘুমিয়ে পড়ে তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বামী এবং স্ত্রীর উপর রহমত নাজিল করে এবং তাদের রিজিকের ভিতরে বরকত দান করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো স্বামী স্ত্রী ঘুমানোর জন্য বিছানায় শুয়ে পড়বে তখন স্বামী যেন তার ডান হাত দ্বারা স্ত্রীর কপালে হাত রেখে আস্তে আস্তে মলিন করে স্ত্রীকে যদি ঘুম পাড়িয়ে দেয় এবং যদি কপালে হাত রেখে স্বামীও ঘুমিয়ে পড়ে, সারা রাত্রি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের উপর রহমত নাজিল করবে এবং রিজিকের ভিতরে বরকত বাড়িয়ে দিবে।